আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বাইনারি যোগ শিখব। তো বাইনারি যোগের ক্ষেত্রে সর্বপ্রথম আমরা যে জিনিসটা আর কি একটু মনে রাখার চেষ্টা করব সেটা হচ্ছে বাইনারি যোগ এম ডেসিমাল যোগের মতোই। তো ডেসিমাল যোগ আমরা যেভাবে করছি বাইনারি যোগটাকেও আমরা সেভাবে করতে পারবো, লাইক ডেসিমাল। তো এখন ডেসিমালে আমরা কিভাবে যোগ করছি, যে ধরো আমরা নয়ের সাথে ছয় যোগ করতেছি। তো আমরা নয়ের সাথে ছয় কিভাবে যোগ করতাম, নয় আর ছয় পনেরো, আমরা হাতে কি মানে এইখানে লিখে দিতাম কত, পাঁচ, আর যে হাতের যেটা সেটা আমরা তার বাম পাশে বসাই দিতাম। এভাবেই তো আমরা হচ্ছে ডেসিমালের যোগ যে সেভাবে করতাম। তো এখন ডেসিমালের সংখ্যা পদ্ধতির যে ভিত্তি, সেই ভিত্তি কত, আমার ভিত্তি হচ্ছে দশ। তো দশ হওয়ার জন্য নয়ের পরে যদি কোনোটা ক্রস করে যায় তাহলে আমরা সেটাকে এই যে যে এক্সট্রা ক্যারি আনি হচ্ছে ওয়ান, আর যেটা হাতে থাকে সেটাকে আমরা হচ্ছে এইখানে লিখে দিই। সো যেটা হচ্ছে লিখে দিই সেটাকে আমরা বলি হচ্ছে সাম, আর যেটাকে নিয়ে আসি সেটাকে আমরা বলি হচ্ছে ক্যারি। তো ক্যারি এবং সামের ভিত্তিতে যদি আমি বাইনারি সংখ্যা পদ্ধতিতে করতে চাই তাহলে কি হয়, কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমার সংখ্যা কয়টা, মানে ভিত্তি, সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই, যেখানে আছে আমার বিট জিরো এবং ওয়ান। সো জিরো এবং ওয়ানের ভিত্তিতে আনতে হবে। তো এখন আমরা দেখি যে জিরো এবং ওয়ানকে আমরা কিভাবে কি করতে পারি। প্রথমে মনে করো জিরোর সাথে জিরো যোগ করলাম, তো সেই ক্ষেত্রে তো জিরোর সাথে জিরো যোগ করলে জিরোই। তো এখন জিরোর সাথে আমরা ওয়ান যুক্ত করতে পারি, জিরোর সাথে ওয়ান যুক্ত করলে ওয়ান, এখনো অবধি কোনো সমস্যা হয় নাই। তার কারণ কি, জিরো এবং ওয়ানের মধ্যে সীমাবদ্ধ আছে। সমস্যা হবে যখন আমরা ওয়ানের সাথে ওয়ান যুক্ত করব। যখন ওয়ানের সাথে ওয়ান যুক্ত করব তখন আমার ডেসিমাল পদ্ধতিতে হওয়ার কথা দুই, কিন্তু বাইনারি নাম্বার সিস্টেমে কি দুই বলে কোনো কিছু আছে? তো যখন দুই বলে কিছু নাই তো আমরা হচ্ছে দুইকে একটু অপারেশন করে নিয়ে আসবো। যে ধরো আমরা এখানে গেছি, তো দুইকে আমরা দুই দ্বারা ভাগ করব। দুইকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে আমার কত হয়, তাহলে এখানে থাকে ওয়ান, আর তাহলে দুই একে দুই, নিচে হচ্ছিল জিরো। এই যে যে জিরোটা আসতেছে এই ভাগশেষ যেটা সেটা হবে হচ্ছিল আমার এই সাম। সো এই ভাগশেষটাকে আমরা প্রথমে লিখব। তো আসো এখানে তাহলে দুই তো হবে না, সো দুইকে সরায় আমরা প্রথমে যেটা সেটা হচ্ছে ভাগশেষটাকে লিখলাম, ভাগশেষটাই হচ্ছে আমার সাম। তো এরপরে যেটা লিখবো সেটা হচ্ছে আমার এই যে যে ভাগফল যেটা হচ্ছে, যেটা ক্যারি করে আনতেছি সেটা, এই ক্যারিটা এখানে লিখবো। তাহলে এক আর এক যোগ করলে আমার কত হলো বাইনারি নাম্বার সিস্টেমে, দশ হইল। কিন্তু এটা হচ্ছে বাইনারিতে হচ্ছে ওয়ান জিরো, বাট আমরা ডেসিমেলে এটাকে দশ দেখি। তো আসো দেখি যে তিনটা এক যোগ করলে আমাদের কি হয়, ওয়ান ওয়ান ওয়ান। তো ওয়ান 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 যোগ করলে আমার হয় ডেসিমেল নাম্বার সিস্টেমে থ্রি। সো থ্রিকে আমরা কিভাবে কাজ করতে পারি, সে কি বলছি, যাই আসুক না কেন আমরা সেটাকে প্রথমে দুই দ্বারা ভাগ করব। তো এখানে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত হচ্ছে ওয়ান, তাহলে এখানে দুই একে দুই ডিভাইডেড ভাগ, এটারে বিয়োগ করলে থাকতেছে আমার ওয়ান। তাহলে এইখানে এই ওয়ানটা হচ্ছে আমার সাম, সেই সামটারে প্রথমে আমি এখানে লিখব, এখানে ওয়ান লিখলাম সামটাকে। তো সামটাকে ওয়ান লেখার পরে আমার হাতে থাকতেছে কত, হাতে নিয়ে আসছি ওয়ান, তার মানে এই ওয়ানটা এখানে লিখে দিব। তাহলে এটাই হচ্ছে আমার বাইনারি নাম্বার সিস্টেমের যোগের সিস্টেম। তা আসো দেখি যে এটা কিভাবে যোগ করতে পারি। তো আমরা ছোটবেলায় যোগ বিয়োগ যেভাবে শিখে আসছি সেম ভাবেই করব। এক আর এক যোগ করলে আমার হচ্ছে দুই, কিন্তু বাইনারিতে তো দুই নাই, এর জন্য আমরা কি লিখব যে ওটাকে দুই দ্বারা ভাগ করব। এইখানে দেখি আমরা, তো এখানে দেখলে কি হচ্ছে, এক আর এক যোগ করলে হচ্ছে হলো দুই, দুইকে আবার দুই দ্বারা ভাগ করব, তাহলে এই ভাগশেষ কত জিরো, কিন্তু আমার হাতে চলে যাচ্ছে এক, সেই একটাকে আমি এইখানে যুক্ত করব। তাহলে এইখানে জিরো থাকলো না, তখন হয়ে গেল এক, এক আর এক কত হলো আমার, আবার হচ্ছে সেই দুই হচ্ছে, দুইকে দুই দ্বারা ভাগ করব, ভাগশেষ আমার জিরো, সেই জিরোটাকে এখানে বসাবো। তাহলে এরপরে আমার হাতে থাকলো কত এক, সেই এককে আমি এইখানে যুক্ত করব। সেই এককে এইখানে যদি যুক্ত করি তাহলে আমার কত আছে এক এক জিরো, তার মানে আবারও আমার জিরো আসতেছে, সেই জিরোটাকে আমি এইখানে লিখে দেবো। এরপরে আবারও আমার হাতে কত এক, তাহলে এবার দেখো যে এইখানে আসলো কত আমার তিনটা এক, তিনটা এক যোগ করা যে সিস্টেম, যোগ করলে আমার সাম হবে হচ্ছে হলো ওয়ান, ক্যারি যেটা সেই ক্যারিটা ওয়ান এখানে লিখে দিলাম। তাহলে এটাই হচ্ছে আমার বাইনারি যে যোগটা, এই দুইটা সংখ্যার যোগের আউটপুটটাই হচ্ছে এটা। তো আসো এরপরে শুধুমাত্র আহ যে দশমিক ব্যতীতই তো করলাম আমরা, এখন দশমিক সংখ্যার একটা নেই, দশমিক সংখ্যার একটা যোগ দেখি যে কেমন হয়। তো এটা দেখো যে প্রথমে আমরা কি করব, সমতার কাজটা করে নেব। এইখানে যতগুলো সংখ্যা আছে এই লাইনে ততগুলো সংখ্যা আমরা নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো, কিছু নাই মানে জিরো দিলে কোনো সমস্যা নাই, এখানে জিরো, এখানে জিরো দিয়ে আমি প্রথমে ফিল করে নিলাম। এরপরে আমি হচ্ছে একবারে ডান পাশের থেকে হিসাব করে বাম পাশে আস্তে আস্তে যাব, ঠিক আছে। তো এখন ডান থেকে বাম পাশে যাওয়ার জন্য প্রথমে কি তিনটাই জিরো, তার মানে আমার কোনো সমস্যা নাই জিরো। এখন দুইটা ওয়ান আছে, দুইটা ওয়ান যোগ করলে কত হয় দশ, মানে বাইনারি নাম্বার সিস্টেমে ওয়ান জিরো, সেই সাম হচ্ছে জিরোটাকে আমরা রাখি আর হচ্ছে ক্যারি ওয়ান করে দিই। তো ক্যারি ওয়ানটাকে তো আমরা সবসময় মাথার উপর নিয়ে যাইতাম। তো এবার হচ্ছে আমার ওয়ান ওয়ান ওয়ান, তাহলে তিনটা ওয়ান যুক্ত করলে আমার কত হচ্ছে বাইনারি নাম্বার সিস্টেমে ওয়ান ওয়ান, তো ওয়ান হচ্ছে আমরা যে সামটা সামটা লিখবো আর সেই ক্যারিটাকে হচ্ছে আমরা নিয়ে যাব এবং দশমিক পয়েন্ট যেখানে সেইখানে আমরা দশমিক দিয়ে দিব এবং এরপরে প্লাস ওয়ান এইখানে নিয়ে যাব আমরা। তো ওয়ান ওয়ান কত, বাইনারি নাম্বার সিস্টেমে ওয়ান জিরো, সেইখানে সাম জিরো রাখলাম, হাতে আমার আবার ক্যারি ওয়ান চলে আসলো, সেই ক্যারিটাকে আমি এইখানে যুক্ত করব। এভাবে করে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকবো। সো এইখানে ওয়ান, সে বাকি যে ওয়ানটা আছে সেই ওয়ানটা এর সাথে যুক্ত করব, আবার ওয়ান, এই ওয়ানটাকে এর সাথে যুক্ত করব, আবার ওয়ান, এই ওয়ানটাকে এর সাথে যুক্ত করব, আবার ওয়ান, এক্সট্রা আমার একটা ক্যারি আছে ওয়ান, সেই ক্যারি ওয়ানটাকে এইভাবে লিখে দিতে হবে। তাহলে এটাই হবে হচ্ছিল আমার উত্তর।